আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দ্বিতীয় দফায় ৩৬ আসনে প্রাথমিকভাবে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। গতকাল বৃহস্পতিবার গুলশান বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের নাম ঘোষণা করেন। তিনি বলেন, আমাদের যুগপৎ আন্দোলনের শরিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা ডিসিশন হবে, সেইগুলো আমরা আরও পরে ঘোষণা করব। বাকিগুলো আমরা যথাসময়ে ঘোষণা করব। এর আগে ৩রা নভেম্বর বিএনপির প্রথম পর্যায়ে ২৩৭ আসনের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছিল। এর মধ্যে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ৩টি আসনে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটি আসনে প্রার্থী করা হয়। একদিন পর মাদারীপুরে এক আসনে ঘোষিত প্রার্থীর নাম স্থগিত করা হয়। সেই হিসেবে ২৭২ আসনে দলটির প্রার্থী ঘোষণা করল বিএনপি। বাকি রইল ২৮টি আসন। ঘোষিত ৩৬ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে ঠাকুরগাঁও ২ আব্দুস সালাম, দিনাজপুর ৫ A.K.M. Kamruzzaman, Naogaon ৫ Zahiduzzaman Dhulu, Natore ৩ Anwarul Islam, Sirajganj ১ Selim Reza, Jessore ৫ Iqbal Hossain, Narail ২ Mohammad Monirul Islam, Khulna ১ Amir Ejaz Khan, Patuakhali ২ Shahidul Alam Talukdar, Barishal ৩ Joynal Abedin, Jhalakathi ১ Rafiqul Islam Jamal, Tangail ৫ Sultan Salahuddin Tuku, Mymensingh ৪ Mohammad Abu Wahab Akhand, Kishoreganj ১ Mohammad Mazharul Islam, Kishoreganj ৫ Sheikh Mujibur Rahman, Manikganj ১ S A. Jinnah, Munshiganj ৩ Kamruzzaman, Dhaka ৭ Hamidur Rahman, Dhaka ৯ Habibur Rashid, Dhaka ১০ Sheikh Rabiul Alam, Dhaka ১৮ S M. Jahangir Hossain, Gazipur ১ Mohammad Mujibur Rahman, Rajbari ২ Mohammad Harunur Rashid, Faridpur ১ Khandakar Nazrul Islam, Madaripur ১ Nadira Akter, Madaripur ২ Jahandar Ali Khan.